তোরা আবার খেলতে গিয়েছিলি, আবার লোকের জানালার কাচ ভেঙে দিয়েছিস। তোদের জন্য আমার মান সম্মান কিছুই থাকলো না, সব ধুলো মিশিয়ে দিলি।
এ নাও তোমার মাংস মান খুঁজে নাও।
তোদের জন্য ওয়াটার ললিপপ এনেছি, টেস্ট করে যাও। দিয়া, কেমন লাগছে? টেস্টি? আচ্ছা দুপুর এসো। কেমন? টেস্টি? Diya Nandini, আমার হাতে আছে একটা পেয়ারা, মশলা নিয়ে এসো। কি দিচ্ছ?
হুম,
আচ্ছা দিয়ে দাও, হয়ে গেছে। এসো। কি দিচ্ছ?
লেবু।
লেবু? লেবু দিচ্ছ? আচ্ছা, কেমন? টেস্টি? এসো। কেমন?
টেস্টি।
টেস্টি? Diya Nandini, আমার হাতে আছে একটা নেবু, মশলা নিয়ে এসো। কি দিচ্ছ?
নুন।
নুন। আচ্ছা দিয়া এসো। কি দিচ্ছ?
হাম্মা।
হজমোলা। আচ্ছা এসো। কি দিচ্ছ? কি দিচ্ছ?
জলজিরা।
আচ্ছা এসো, টেস্ট করে যাও। কেমন?
নুন।
নুন নুন। আচ্ছা নুপুর কেমন?
টেস্টি।
টেস্টি? আচ্ছা পুরোটা। আমার এখানে আছে ম্যাজিক জল, দেখি ম্যাজিক জল থেকে কে কি পায়। এসো দিয়া, চলে এসো।
আমি এটা পেয়েছি।
নন্দিনী চলে এসো, দেখি তুমি কি পাও।
এটা পেয়েছি আমি। এটা
আয়ুষ চলে এসো, দেখি তুমি কি পাও। এইবার আমার পালা, দেখি সবাই তো কাপ ডিশ পেলো, আমি কি পাই। পেয়েছি।
দেখবে?
কি ম্যাজিক!
দেখবে?
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এই দেখো।
আমার হাতে আছে একটা নেবু, মশলা নিয়ে এসো। কি দিচ্ছ এটা?
নুন।
বিট লবণ। আচ্ছা দিয়ে দাও, হয়ে গেছে। দিয়া এসো, কি দিচ্ছ? লঙ্কা। এসো টেস্ট করে যাও।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কেমন টেস্টি? দিয়ে নাও। জল দিয়ে ধুয়ে খাবে? আচ্ছা খাও, নাও খাও। কেমন কেমন? Diya Nandini, তোদের জন্য আজকে আমি বেলুন চ্যালেঞ্জ এনেছি, দেখি কে বেলুনটা ফাটাতে পারে।
खत्म, बाय बाय, टाटा।